মৌমিতার পুরো শরীরে 113টা কামড়ের দাগ ছিল। চিকিৎসক মৌমিতা দেবনাথকে ধর্ষণের সময় সাহায্য করে তারই দুই নারী সহকর্মী। এমন চাঞ্চল্যকর তথ্যই উঠে এসেছে। শুধু তাই নয়, তাকে যে গণধর্ষণ করা হয়েছে তাও নিশ্চিত করেছেন চিকিৎসকরা। মৌমিতার পুরো শরীরে 113টা কামড়ের দাগ ছিল।
কই গো, কোথায় আছো?
150 গ্রামের মতো শুক্রাণু পাওয়া যায় তার দেহে।
খবরটা দেখে যাও তাড়াতাড়ি। কোন খবর গো? ওই যে গো, আরজি করে যে মেয়েটাকে ধর্ষণ করে খুন করেছে না, সেই খবরটা গো। দেখো মেয়েটাকে কি কষ্ট দিয়ে মেরে ফেলেছে। ঠিকই গো। মা, ও মা, আমি পড়তে যাচ্ছি। না, এখন থেকে আর একা কোথাও যাবি না, হয় বাবাকে নিয়ে যাবি নইলে আমাকে নিয়ে যাবি। কই গো শুনছো, মেয়েটাকে যাও প্রাইভেটে দিয়ে আসো, ওকে একা কোথাও যেতে দিবা না। উফ মা, আমি পিয়ার সাথে চলে যাব, এই তো এইখানে প্রাইভেট আমার। হ্যাঁ হ্যাঁ, একাই যাক, বেশি দূর তো না। শোন পুটি, অত বন্ধু বান্ধব করবি না, এই বন্ধু বান্ধবী না জীবনের কাল। আচ্ছা মা, অত বকো না তো, আমি আসছি, টাটা। যা, সাবধানে যা, তাড়াতাড়ি বাড়ি ফিরবি কিন্তু। 2 ঘন্টা পর। কি গো, 7টা বেজে গেল তো, মেয়েটা তো এখনো এলো না। ওর 5টা থেকে 7টা পড়ার টাইম, আর এখন 7টা 5 বাজে। আরে তুমি চিন্তা করছো কেন? প্রাইভেটে কিছু বুঝাচ্ছে হয়তো, ওই জন্য দেরি হয়ে যাচ্ছে। চুপ করো তো, তোমাকে আমি পই পই করে বললাম, এখনকার দিনকাল ভালো না, ওই জানোয়ার রাক্ষসগুলো চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, মেয়েটাকে একা ছেড়ো না। শুনলে না তো আমার কথা? থামো তো থামো, অত অস্থির হয়েও না। তুমি বুঝবা না একটা মায়ের জ্বালা, আমার তো খুব ভয় লাগছে। হ্যাঁ গো, আমার মেয়েটাকে কেউ কিছু করে দিল না তো? যাও না গো, যাও না, মেয়েটাকে আনো না, যাও না। তোমার না মাথাতে শুধু খারাপ চিন্তা ঘুরে বেড়াচ্ছে। যাচ্ছি, দাঁড়াও। বাবা, এ তো মেয়ে চলে এসেছে। কি রে, তোর এত দেরি হলো কেন? আমার চিন্তা হয় না? ও মা, আজকে প্রাইভেটে সিঙ্গারা খাওয়ালো, ওই জন্য তো দেরি হয়ে গেল। তোর মা না একটুতেই পাগল হয়ে যায়। পাগল? শুনতে পাচ্ছ না চারিদিকে ধর্ষণ আর ধর্ষণ? ওই নরপিশাচগুলো 6 মাসের বাচ্চা থেকে শুরু করে 60 বছরের বৃদ্ধা মহিলাদেরও ছাড়ছে না। সেখানে আমি আমার এই ফুলের মতো মেয়েটার জন্য চিন্তা করব না? শোনো, পাপ করলে পাপের শাস্তিও আছে। কোথায় শাস্তি হচ্ছে? এই এত এত মানুষ একসাথে জোট বেঁধে জাস্টিস চাচ্ছে, তাদের তো কোনো মূল্যই নেই, তাদের সময়ের কোনো দামই নেই। ঠিক দেশলাইয়ের কাঠির মতো মানুষ আগুনের মতো জ্বলে উঠছে, যেই দেশলাইয়ের কাঠিটা নিভে যাচ্ছে সবাই আবার শান্ত হয়ে যাচ্ছে। কিছুদিন পর শুনবা আবার কোনো এক ঘরের মেয়ে ধর্ষিতা হয়েছে, তখনও দেখবা মানুষ আগুনের মতো জ্বলে উঠবে, আবার নিভে যাবে। এই তো হচ্ছে আমাদের সমাজে। শুধুমাত্র মেয়েদের স্বাধীনতা রয়েছে এই সোশ্যাল মিডিয়াতে, সেখানে কিছু মানুষ আছে বড় বড় গল্প কবিতা লিখে যায়, সেইখানেই মেয়েদের স্বাধীনতা হয়েছে। আসল সমাজে আমাদের মেয়েদের কোনো স্বাধীনতা নেই। তুমি দেখো, আরজি করে যে ঘটনাটা ঘটিয়েছে ওই কুকুরগুলো, ওই কুকুরগুলো শাস্তি হবেই হবে, কারণ জনগণ এখন ক্ষেপে উঠেছে।
যতই খেপুক, দুই দিন পর দেখবা সব আবার ঠান্ডা হয়ে গেছে। কি বন্ধুরা, আর ঠান্ডা হলে হবে না, নয়তো এরকম ঘটনা দিনের পর দিন ঘটেই যাবে আর এই নরপিশাচগুলো গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াবে। হ্যাঁ, এখন আর গর্জন থামালে হবে না। এই ডক্টর মৌমিতার মতো আরও যে মা বোনেদের সাথে এই একই ঘটনা ঘটিয়েছে, সেই নরপিশাচগুলোর কঠোর থেকে কঠোরতম শাস্তি চাই আর ফাঁসি চাই। তোমরা কি আমার সাথে একমত? তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। হ্যাঁ হ্যাঁ, আমিও আমার মায়ের সাথে একমত। আমি ওই বাজে লোকগুলোর ফাঁসি চাই।